সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব।
4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম।
তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ। সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব।
4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। এবার ও কেন্দ্র থেকে একটি সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত এক্স বিন্দু পর্যন্ত। এবার ও এক্স থেকে 9 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হলো ওপি। তারপর ওপি আর সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পর আমরা স্কেল বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম। কেন্দ্রবিন্দুর নাম দিলাম এম। তারপর পি বিন্দুকে ছেদ করে একটা বিন্দু টেনে দিলাম PN। এইভাবে আমরা স্পর্শ সর্বপ্রথম 4 সেমি এবং 9 সেমি সরলরেখাংশ স্কেল দিয়ে মেপে নিলাম। তারপর খাতার মাঝখানে 4 সেমির মাপ নিয়ে একটি বৃত্ত আর্ট করব। 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন।